তুই ভার্জিন টেস্টই করতে পারবি, এটা একটু দেখাও।
একটু দেখেন, দেখেন।
মানুষ কিভাবে অথেন্টিক? এখানে কি অথেন্টিক বলতে এটা বোঝাইতেছে যে, আমি কি এটা বলতে বোঝাইতেছে যে ভার্জিন আছে এখনো, এরকম কিছু?
ভাই আমরা অবশ্যই। আসসালামু আলাইকুম। What's up guys, this is Bulbul, welcome to my another new video. So দেখতে পাচ্ছেন আজকে আমি প্রিন্স কাট সেলুনে চলে আসছিলাম এবং প্রিন্স কাট সেলুনে আসার পর একটা সুন্দর একটা হেয়ার কাট দিয়েছে, দেখতে পাচ্ছেন যে কি দেখাচ্ছে এখানে। সো আমার একটা ভিডিও শুটে আসছে যে আমার মেয়ে পটে না, তো এখানে কাট নেওয়ার পরে নাকি মেয়ে পটবে। তো আমি যার জন্য একটা সুন্দর একটা কাট নিয়েছি, দেখবো এখন যে কতটা মেয়ে পটে। ভাই এই সম্পর্কে কিছু বলবেন?
আমি এ সম্পর্কে একটা বলতে চাই, মেয়ে পটে না, তুমি এই পর্যন্ত কজনকে পটাইছো এটা সত্য কথা বলো।
ভাই এখন পর্যন্ত আমি পটাইতে পারি নাই।
এই ভিডিওতে যারা যারা আগে ওর কাছে পড়ছিল আপুরা, তোমরা আমার নাম্বারটা রাখো 0161, পরে ওর থেকে নাম্বারটা নিয়ে ওই নাম্বারে শুধু একটা হোয়াটসঅ্যাপ করবা, আমি ডিটেলসটা ওকে ধরে দিব। আর যাদের যাদের হচ্ছে এখন পর্যন্ত মানে যৌবনকাল আসার পর মেয়ে পড়তেছে না, হ্যাঁ এইখানে চলে আসবা, দেখো মেয়ে কয়টা পটে। আর এই ভাইয়াকে যারা বিয়ে করতে চাও, যে আপুরা জামাই খুঁজে পাচ্ছ না, এই আপু বসে আছে, অবশ্যই তোমরা জামাই পেয়ে যাবা। এই যে আমাদের এখান থেকে প্রিন্স কাট থেকে যখন হেয়ার কাট করবা তোমরা জামাই পেয়ে যাবা। সো কোনো যৌতুক নিবে না। যদি কোনো ভালো চরিত্রবান আপু থাকো বিয়ে করার, ভাইয়া বিয়ে করার জন্য প্রস্তুত আছে।
হ্যাঁ ভাই অবশ্যই, হ্যাঁ ভাই অবশ্যই, সব ঠিকঠাক ভাই।
প্রস্তুত তো? সব ঠিকঠাক আছে তো? আগে ট্রাই করছিলে তুমি?
না ভাই ট্রাই তো করে দেখি নাই,
তাহলে কিভাবে তুমি জানো ঠিকঠাক আছে?
তারপরে তো আমার একটা
দর্শকরা, ও আগে কিন্তু ট্রাই করেন, আপনারা মাইন্ড করেন নাই, ট্রাই নাই করে কিভাবে বুঝে সব ঠিকঠাক আছে, এটা আমার একটু প্রশ্ন আপনাদের কাছে। সো এটা আপনারা অবশ্যই উত্তরটা দিয়ে দিবেন। আর আপনি বয়স হয়েছে তো?
হ্যাঁ হয়েছে আর
বয়স কত চলে?
22 প্লাস।
মিরাজ, তুমি কত বছর বয়সে বিয়ে করছো?
আমি বিয়ে করছি 20 বছরে।
ভাই 2 বছর আমার এখনো ভাই ঠিক ভাই, আমি এখনো 2 বছর লসে আছি।
তাহলে তুই বুড়া মিরাজের থেকে 2 বছর।
সো যারা ফার্স্ট আমাকে লস থেকে উঠাতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি গ্রামের অথেন্টিক একদম রিয়াল ছেলে, যার জন্য আমি কনফিডেন্সলি বলতে পারবো যে আমার মধ্যে সেই কনফিডেন্স আছে, যার জন্য বলেছি আমি এখন অথেন্টিক।
অথেন্টিক। আচ্ছা, একটা মানুষের একটা, আমি সারা জীবন শুনছি প্রোডাক্ট অথেন্টিক থাকে, মানুষ কিভাবে অথেন্টিক? এখানে কি অথেন্টিক বলতে এটা বোঝাইতেছে যে, আমি কি এটা বলতে বোঝাইতেছে যে ভার্জিন আছে এখনো, এরকম কিছু?
ভাই আমরা ভার্জিনের সাথে সাথে আমরা গ্রামের যে রিয়াল ফাস্ট ফুড, আমরা তো শহরের মতো ফাস্ট ফুড খাই না, আমরা তো একদম কাঁচা শাকসবজি খাই, যেটাতে হচ্ছে প্রচুর পরিমাণে ক্যালোরি, ভিটামিন সবকিছু আছে।
তুই ভার্জিন টেস্টই করতে পারবি, এটা একটু দেখাও।
একটু দেখেন, দেখেন।
চোখের নিচে কালি, এই কারণে হ্যাঁ এখনো বলে ভার্জিন রয়েছে। আবার মাইন্ড সেট করে এগুলো ভার্জিন।
এই আমার হালকা দেখো, টান তো কিছু বলবো না।
এই যে ভাইটা একদম রিয়াল অথেন্টিক।
একদম রিয়েল। হ্যাঁ, গানের জন্য,
সো
আমিও কিন্তু অথেন্টিক।
গানের জন্য কপিরাইট ধরবে।
ভাই ওকে, সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye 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 bye.
ধরো ভাই।